হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের পরমাণুর নিউক্লিয়াস এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে জানিয়ে রাখতে চাই একটি বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা, পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস পেতে থাকবে। শুরু করছি আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া নক্ষত্র বা সূর্যের শক্তির উৎস? আলোচনা করব এর উত্তর। সূর্যের প্রধান শক্তির উৎসই হল নিউক্লিয় সংযোজন। শুধুমাত্র সূর্যই নয়, সমস্ত নক্ষত্রতেই কিন্তু এই নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া চলছে, অবিরাম চলছে। সেই কারণেই কিন্তু নক্ষত্রগুলো এত বিপুল শক্তির ভাণ্ডার। দ্বিতীয় প্রশ্ন, নিউক্লিয় বিভাজনের একটি অপব্যবহার কি? উত্তরটা দেখে নেব। এটা অনেকেই তোমরা জানো, তোমরা ইতিহাস পড়ছো, সেখানে দেখেছো বিশ্বযুদ্ধের কথা, আর জানো তোমরা পারমাণবিক বোমা বিস্ফোরণে কি অবস্থা হয়েছিল জাপানের, সেটা কিন্তু এই নিউক্লিয় বিভাজন প্রক্রিয়াতেই উৎপন্ন হয়েছে। সেটা কিন্তু এই নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ার ফলেই এই রকম ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে। তৃতীয় প্রশ্ন, নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তরটা আমরা দেখব। এই ভর ত্রুটি হয় যে অংশ তা হচ্ছে বন্ধন শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? উত্তরটা আলোচনা করছি। এই তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াস থেকে বিটা কণা নির্গত হয়। এটা এমসিকিউ প্রশ্নে বহুবার কিন্তু এসেছে, মনে রাখবে ভালো করে। নিউক্লিয়াস থেকে বিটা কণা নির্গত হয়। পঞ্চম প্রশ্ন, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার কি উৎস? এই নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় যে শক্তি মুক্ত হয় তার উৎস হলো পরমাণুর ভর ত্রুটি। ষষ্ঠ প্রশ্ন, কোন মৌলগুলি তেজস্ক্রিয়তা প্রদর্শন করে? উত্তর, যেসব মৌলের এন বাই পি মানে নিউট্রন সংখ্যা বাই প্রোটন সংখ্যার অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভ অপেক্ষা বেশি, সেই সব মৌলগুলি কিন্তু তেজস্ক্রিয়তা প্রদর্শন করে। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির আয়নায়ন ক্ষমতা সর্বাধিক? এগুলো জেনে রাখবে, বিভিন্ন শর্ট কোয়েশ্চেনে কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে আলফা রশ্মির আয়নায়ন ক্ষমতা সর্বাধিক। আলোচনা তো চলছে, ডিসকাশন চলছে, তার মাঝখানে তোমাদের একটা জানিয়ে রাখতে চাই বিশেষ বিষয়। সামনে মাধ্যমিক, তোমাদের প্রস্তুতি হোক একেবারে সেরা। তা প্রস্তুতি সেরা করতে গেলে কি করতে হবে? প্রতিটা অধ্যায়, প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং সেই অধ্যায়গুলো কতটা প্রিপেয়ার হলে, কতটা ভালো প্রস্তুত হলে তা জানবার জন্য কিন্তু তোমাদের টেস্ট দিতে হবে।
আর এই টেস্ট তোমরা কোনো টিচারের সাহায্য ছাড়াই বাড়িতে বসে নিজেরাই দিয়ে দিতে পারো আমাদের মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজের সাহায্যে। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে প্রশ্নপত্র ও তার মডেল উত্তরপত্র। অর্থাৎ তোমরা প্রশ্নপত্র ভালো করে টেস্ট দেওয়ার পর আমাদের দেওয়া মডেল উত্তরপত্রের সাথে তোমাদের উত্তরপত্র মিলিয়ে দেখে নিতে পারবে তোমরা ঠিক কতটা প্রস্তুত, কোথায় গলদ রয়েছে আর কোন চ্যাপ্টারটা খুব ভালো তৈরি। তাহলে আর দেরি না করে এখনই কিনে নাও মাধ্যমিক chapter test ebook series. Description বক্সে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, এই পেমেন্ট লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা পেমেন্ট পেজে চলে যাবে। সেখান থেকে পেমেন্ট সম্পন্ন করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি আরও কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে আসা নাম্বারটাতে ডায়াল করতে পারো, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা কলে কথা বলতে পারো। চলে এলাম আজকের পরের প্রশ্ন, সূর্য ও নক্ষত্রের উষ্ণতা অত্যন্ত বেশি হওয়ার কারণ কোন নিউক্লিয় প্রক্রিয়া? উত্তর, সূর্য ও নক্ষত্রের উষ্ণতা অত্যন্ত বেশি হওয়ার কারণ নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। নবম প্রশ্ন, একটি হিলিয়াম নিউক্লিয়াসের ভর এম হলে একটি আলফা কণার ভর কত হবে? উত্তর, একটি হিলিয়াম নিউক্লিয়াসের ভর যদি এম হয়, একটা আলফা কণার ভরও কিন্তু এমই হবে। তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সবচেয়ে কম? উত্তরটা দেখে নিই। সবচেয়ে কম ভেদন ক্ষমতাযুক্ত তেজস্ক্রিয় রশ্মি হল আলফা রশ্মি। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। আমাদের এই ছোট্ট আলোচনা তোমাদের কেমন লাগলো? বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আরও কিছু প্রশ্ন জানতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নিয়মিত তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত ভিডিও তোমাদের মোবাইলে নোটিফিকেশন পেতে থাকবে। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে, ততক্ষণ টাটা।